ভিডিওর বিশেষ অংশ। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম,
তার মায়া।
সবাইকে শুভ সকাল। আমার ছোট্ট পরিবারে সবাইকে স্বাগত। আরও একটি নতুন ব্লগ ভিডিও এবং রান্নাবান্না নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ আরও একটি দিন সকাল পেলাম। তো চা নাস্তা করে দিয়ে এই যে দুজনকে বিদায় দিচ্ছি, স্কুলে দিয়ে অফিসে চলে যাবে। তো তাদের চা নাস্তা এবং টিফিন দিয়েছি, বাচ্চাকে ভাত খাইয়ে দিয়েছি, এখন টিফিন দিয়ে তারপর চলে গেল। এদিকে একটু এলোমেলো করে রাখছে, পড়ার টেবিলটা একটু গুছিয়ে রাখলাম। দেখলাম ফিল্টারে পানি প্রায় শেষ, আর পানি ফুটানো আছে হাঁড়িতে, ভাবলাম ঢেলে দেই। যখন যতটুকু সুযোগ পাই তখনই কাজটা সেরে ফেলি। আজকে রান্নার ফাঁকে ফাঁকেও কীভাবে কাজগুলো করি, রান্নাও শেষ হয় কাজও শেষ হয়।
আনফুসানা, আমরা আমাদের নফসের উপর জুলুম করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, আল্লাহ তুমি যদি ক্ষমা না,
শুধু রান্না শেষ হয় না, কাজও শেষ হয় না। মহান আল্লাহ তাআলার বাণীও শুনতে ইচ্ছে করে, তাই কান আছে, কানে তো আর কাজ করে না, তো এইভাবেই আমি হাদিস ওয়াজ ছেড়ে দিই আর শুনি আলহামদুলিল্লাহ। তো সাথে সাথে আবার পানি দিয়ে দিলাম চুলায়। এদিকে যদিও সকাল সকাল ক্লিন করে নেই আমি, তারপরে আবার কাজ করি।
ইব্রাহিম আনুগত্য করো, আল্লাহ আনুগত্য করছে।
পাকঘরের প্রথমে পাকঘরটা ক্লিন করে নিয়ে কাজ করি।
ওনার সন্তান হয় না, হয় না, ছিয়াশি বছর বয়সে একটা সন্তান দিল আল্লাহ।
অনেক দিন হয় এই গ্লাসগুলো ধোয়া হয় না, তো ধুয়ে নেব। তো আজকে দেখুন আমার কাজের নমুনা, আজকে কিভাবে কাজ করি।
আমাদের এখানে কার বয়স কত? সর্বোচ্চ বয়স?
কাজও করি, আবার রান্না বসিয়ে দিয়ে সেই ফাঁকেও যে কত কাজ সারি, সেই আইডিয়াটাই আজকে দেখুন। তো এই গ্লাসগুলো দু চার দিন পর পর ধুয়ে পানি খেতে ভীষণ ভালো লাগে। আর আমার আবার অভ্যাস, কাঁচের গ্লাসে পানিটা দেখা যায়, খেতে ভীষণ ভালো লাগে। এই জন্য কাঁচের গ্লাসই আমার কাছে ভালো লাগে, আর কোনো গ্লাস মগে পানি খেয়ে তৃপ্তি পাই না। তো যাই হোক, বাচ্চার মগটাও ধুয়ে দিলাম। আর এরকম করে শুরু করি মহান আল্লাহ তাআলার নাম নিয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আর আমাদের গৃহিণীদের কাজও শুরু হয় সেই কিচেন থেকে, আবার শেষটাও হয় সেই কিচেন থেকে, তাই না?
তো এইদিকে কিছু কাজ ফাঁকে করে আবার বড় বড় বাচ্চাটা আবার স্কুলে চলে যাবে। সকালবেলা আমার সাথে একটু নুডলস চা নাস্তা খায়, এরপরে ভাত না খেয়ে ছাড়ি না। তো ভাবলাম একটু ভর্তা আছে, পটলের চোকলা ভর্তা করেছিলাম, এই রেসিপিটা আছে পটলের চোকলা কীভাবে আমি ভর্তা করি দেখে আসতে পারেন। আর এই দারুণ লাগে কিন্তু, যেহেতু সবজির এত দাম পটলের চোকলা কেন ফেলবো, তাই না? তো ভাবলাম মজাই লাগে, উপকার কিন্তু। তো এইদিকে আমি ওভেনটা অফ করে দিলাম। ওই ওভেনে ভাত গরম করেছিলাম ছেলের জন্য। আর সেমাইয়ের প্যাকেট আছে, হাজব্যান্ড বললো সেমাই এনে রাখছি, একটু সেমাই রান্না করো না কেন, তাই দুধ বসিয়ে দিলাম। আর এদিকে আমি দুপুরে চিংড়ি মাছ ভাজবো, সেই জন্য চিংড়ি মাছটা কেটে হলুদ মরিচ দিয়ে রেডি করব। তার ফাঁকে ফাঁকে আবার কি কাজও করি সেটাও দেখবেন। তো আজকে আছে চিংড়ি মাছটা ভাজা, আর কি একে আলু কত রকমভাবে ভর্তা করা যায়, বিভিন্ন রকম ভর্তা দেখিয়েছি একে আলু, আবার আজকে অন্যরকমভাবে খুব স্বাদ হবে, সেটাও শেয়ার করব, সঙ্গে থাকুন। আর জানি না এখন পর্যন্ত কারা আছেন ভিডিওতে, যারা এখনও লাইক দেননি প্লিজ আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যে যেখান থেকেই দেখছেন দেশ এবং দেশের বাইরে, আশা করি সবাই ভালো আছেন। এবং যারা নতুন এসেছেন welcome Amar cooking vlog এ। ওই যে বললাম ফাঁকে ফাঁকে এর আগের ওই যে ছেলে আর ছেলের বাবারটা ধুয়ে দিয়েছি, সেগুলো গুছাবো দেখবেন। আর আমার আমার মেয়েরটা ভিজিয়ে দিলাম, এই যে এগুলো দেখছি শুকাইছে কিনা। তো এগুলো বোটে আবার অড্রপে যার যার জায়গায় রাখবো, আর ওই আমার আমার মেয়েরটা আবার ধুয়ে রোদ্র দেব। তো এই ফাঁকে আবার চিংড়ি মাছটা ভেজে নেই। তো কাপড়গুলো ভিজিয়েছি ওই রান্নার ফাঁকে, আবার ধোবো রান্নার ফাঁকে। এরপরে এই রান্নাটা চুলায় রেখেই আবার ওই হাজব্যান্ড আবার ছেলের কাপড়গুলো সুন্দরভাবে গুছিয়ে যার যার জায়গায় রাখবো। যেহেতু আমার আর আমার মেয়েরটা আবার রোদ্রু দিতে হবে, তাই না? তো রান্নার ফাঁকেও যে অনেক কাজ সারা যায় সেটা মাথায় রেখে ঠান্ডা মাথায় করতে হয়। তো যাই হোক, এখন এই যে দুধ হচ্ছে পাউডার দুধ, অনেকটা পাউডার দুধ দিয়ে দিব। আর সেমাইটা এইভাবে রান্না করব কিভাবে দেখবেন, সেমাই দ্রুত দুধ টেনে যাবে না, আর সেমাইও একদম ভর্তার মতো হয়ে যাবে না। তো এই যে ছেলেটা তো ভাত খেয়েছে, খেয়ে এখন এই যে চলে যাচ্ছে। আর আমার এই যে সুর একটার উপর একটু মুছে নিলাম, বাহিরের সুর একটা একটু মুছে নিলাম, ধুল পরে প্রতিদিনই মুছে নেই। আর এখানে যেহেতু লা আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল গাছ এবং রিয়েল গা লতা আছে, ওই যে অফ ক্যামেরায় ওই যে ওকে বিদায় দিয়ে, অফ ক্যামেরা না ক্যামেরায় দেখলেন বিদায় দিলাম, বিদায় দিয়ে এখানে আবার এই চিংড়ি মাছের মশলা কষাচ্ছি। আর এদিকে কাপড় এক ওয়াশে হয়ে গেছে, মানে এক ধোয়া হয়ে গেছে। এরপরে আবার এই যে টাইম উল্টো উল্টাপাল্টা করে দিয়ে আবার এই যে নেড়ে দিয়ে আসলাম আবার। আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া আর রসুনের বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, কষিয়ে চিংড়ি মাছটা দিলাম লবণ দিয়ে।
একটু জিরার গুঁড়ো আর ধনিয়ার গুঁড়াও দিলাম। তো এইভাবে চিংড়ি মাছটা কিন্তু বেস্ট লাগে ঝোলে।
অনেক দিন পর রৌদ্র দেখা পেলাম। আকাশে সত্যি অনেক রৌদ্র, ক্যামেরায় বোঝা যাচ্ছে না। আর এই রৌদ্র এসে, রহমতের রৌদ্র এসে আমার হাঁড়িতে যেন উঁকি দিচ্ছে। চিংড়ি মাছটা আমার প্রায় কষানো শেষ, আর এইদিকে পুরো রৌদ্রটা যেন আমার হাঁড়ির ভিতরে বসে আছে।
অফ ক্যামেরায় জাল পড়েছে। এই যে চিংড়ি মাছের কালারটা দেখুন, অসাধারণ। তো লিকুইড দুধ দুই প্যাকেট দিয়েছিলাম ঘন করে, এখন এই পাউডার দুধ দিয়ে দিব। পাউডার দুধটা দিলে সেমাই অসাধারণ লাগে। আর এই সেমাইটা আরও জাল দিব দুধটা, এরপরে মানে বেশি তাপ অবস্থায় আমি সেমাইটা ভিজাবো না। এই প্যাকেটটা কিন্তু একটু দামি, কিন্তু খুব সুন্দর। একটা প্যাকেটে দুটো প্যাকেট থাকে, একটা বক্সে দুটো প্যাকেট থাকে সেমাই। আর অফ ক্যামেরায় দেখুন এই যে ওই বাচ্চার স্কুল ড্রেস আর সব ছেলে ছেলের বাবার কাপড়, অফ ক্যামেরা এগুলো নামিয়ে কিন্তু বটেছিলাম। ওই যে রান্না বসাচ্ছি, ওই যে বললাম তো আপনারা মনে করেন ক্যামেরার সামনেই বুঝি কাজ দেখাই না, অফ ক্যামেরায় এই যে কাপড়গুলো গুছালাম আর এখন রেখে দিলাম। আর এই পায়ের মোজা একটু গেটু দিয়ে রাখলে হয় কি, এক জোড়াটা ঠিক থাকে, নাহলে একটার সাথে আটটা থাকে, অনেকগুলো মোজো ড্রয়ারে থাকে, গিট্টু দিয়ে রাখলে একটু বেঁধে রাখলে আর কি ওই জোড়াগুলো ঠিক থাকে, আর দ্রুত পায়ে পরা যায়, দ্রুত খুঁজলেই পাওয়া যায়। তো যাই হোক, এখন আমি তার এগুলো রেখে দিলাম। আর বাচ্চাকে স্কুলে আনতে যাব আর রেজাল্ট দেখে আসবো। আর এই যে দেখুন দুধটা কিন্তু হাই হিটে নেই, একদম তাপ কমিয়ে এখন দিলাম। এইভাবে যদি সিমাইটা ব্যবহার করেন, মানে দেন দুধে ভিজাতে, তা দ্রুত দুধটা টেনে যাবে না আর ভর্তা ভর্তা হয়ে যাবে না। একটু নর্মাল গরম থাকা অবস্থায় সিমাইটা ভিজিয়ে দিবেন।
কয় মাস হয়? ও তাই।
ওই যে বললাম বাচ্চার রেজাল্ট দেখবো আর বাচ্চাকে নিয়ে যাব। দেখেন রান্না শেষ করে আসলাম এদিকে, এদিকে আসলাম ওকে নিতে আর রেজাল্ট দেখতে। রেজাল্ট দেখে আমি ফার্স্ট টাইম আসলাম আর কি আজকে, এবারে দ্রুত আসলাম। যে আমার খালা আসবে ঘর মুছতে, তাড়াতাড়ি চলে আসলাম আর কি। তো রেজাল্ট দেখে আবার এই চলে যাব বাচ্চাকে নিয়ে। তো এক কামে দুই কাম হয়ে গেল, চলে আসলাম বাসায়। ওইদিকে আমার খালাও আসবে ঘর মুছতে, তো চলে আসলাম আবারও। তো টিফিনকে বাড়ি ওয়াটার পটগুলো নামিয়ে জায়গাটা জায়গায় রেখে দিয়ে এদিকে আমার সিমাইটা দেখে এত খেতে ইচ্ছা করছে। এই দেখুন একদম পারফেক্ট। এক সিমাই কিন্তু এখন একেবারে ঠান্ডা, একবারে গায়ে গায়ে দুধটা। আর অতি ফুটন্ত দুধে যদি সেমাইটা ছেড়ে দেন একদম দেখবেন দ্রুত টেনে যায় আর সেমাইটা শুকিয়ে যায়, এটা খেতে ভালো লাগে না। তো ওই যে বাড়ি থেকে যে জাম্বুরা পাঠিয়েছিল, তো আজকে ভাবলাম বাহির থেকে আসলাম, বাচ্চাও পছন্দ করে, একটু বানিয়ে খেয়ে নেই, খেয়ে নেই এই জন্য আর কি। আর দেখি মাশাল্লাহ সত্যি এই কালারের জাম্বুরা আমার কাছে এত ফেভারেট লাগে, মানে দেখতে যেমন খেতেও মাশাল্লাহ মাশাল্লাহ। এই কালারের জাম্বুরা, সাদাটা আমার কাছে এতটাই লাগে না। তো এখানে আমি বিট লবণ দিলাম, সাদা লবণ দিলাম, দুটো মরিচ চুলায় পুড়ে নিয়েছি, তেলে পুড়ি নেই কিন্তু। আর এই যে কাসন্দি দিলাম, আম কাসন্দি, যেটা আমার রেসিপিতে আছে, আম কাসন্দি কীভাবে আমি আম কাসন্দি বাসায় তৈরি করছি তা দিয়ে একটু মেখে নিয়ে খেয়ে নিলাম। সত্যি মাশাল্লাহ। তো এইদিকে আমি দেখুন অফ ক্যামেরায় সে আমার আমার মেয়ের কাপড়গুলো এই যে রোদ্র দিয়ে দিলাম। আর অফ ক্যামেরায় দেখুন আমি এই যে আলু সিদ্ধ করেছিলাম, সেই আলু আমি এখানে পেঁয়াজ এবং শুকনো মরিচ ঘি দিয়ে ভেজে ভর্তা করলাম, ঘি দিয়ে। তো এইভাবেই করলাম, একবার দেখালাম, আর অন্যভাবেও আছে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো খালা তো চলে আসলো, এই যে রুম ঝাড়ু দিতেছে, মুছবে আর কি, ঝাড়ু দেওয়া শেষ, এরপরে মুছবে।
ওই জন্য মুসা এই বাদ
পলিথিন বাদ দিয়ে দিতে হইব পরিবেশের জন্য।
বাদ দিব বাবা, আরেকবার না হলে হচ্ছিল বাদ দিয়া বাড়ি হচ্ছে।
আর একবার হ্যাঁ, এখন ওই ব্যাগ নিয়ে যাইতে হবে লগে করে, বুঝছেন?
হুম, বাজারে নিজের নাম সাথে
হুম, সালার ব্যাগ, ওই যে পাটের ছালা আছে না, এই স্বপ্নের ব্যাগ, এগুলা নিতে হবে।
সব
হুম, ভালোই হয়েছে। মানে পলিথিন কিন্তু গলে পচে কিছুই না, ক্ষতি জানেন, ওই যে ভবন নির্মাণ করার সময় না,
পলিথিন যে গলে না। হুম, মাটির তলে গেলেও পচে না পলিথিন।
বিল্ডিং তৈরি করতে গেলে ক্ষতি হয়।
হুম,
যাই হোক, ভালো হয়েছে পরিবেশের জন্য। রান্নাঘরটাই ওই যে রান্না করলে তেল তেল হয় টাইস, এই জন্যই ফুলের গুঁড়া একটু মানে, ও লাইজেন না নাই, লাইজেল তো আছে,
বেশি দেয় না কোনো।
এই যে লাইজেল রয়েছে, এই যে
তো তো পাই না।
এই যে আনতে দিলাম আমি একটু, হ্যাঁ ডাবল হয়েছে।
তো এদিকে মিশ আসছে বিকালে পড়াতে, আমি কিন্তু অফ ক্যামেরা খাওয়া দাওয়া গোসল নামাজ থাকে, তো মিস পড়াতে আসছে, ভাবলাম একটু সিমাই দেই যেহেতু রান্না করা আছে। তো ও সে পড়ানোর পরে আবার একটু রেস্ট নেবে, সন্ধ্যার পরে আবার আমি একটু পড়াতে বসবো। তার ফাঁকে আমি একটুখানি সময় নিয়ে দেখুন আমার বাচ্চার আমার কাপড় চোপড় সব শুকিয়ে গেছে, যেহেতু মেশিনে অর্ধেকটা শুকিয়ে যায়।
তাই দ্রুত শুকিয়ে গেছে। যেহেতু বৃষ্টি এখন নেই আলহামদুলিল্লাহ। তো এখন এই যে রেখে দিচ্ছি তার একটা পরনের লুঙ্গি, এটা দুদিন পর পরই ধুই, সেটাও রেখে দিলাম। আর আমার কাপড় চোপড়গুলো ড্রয়ারে রেখে দিলাম। এটাও কখন শুকাবে কখন রাখবো ওইটাও একটা মাথার মধ্যে থাকে, বারান্দাটা যদি একটু ফ্রেশ থাকে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি দিয়ে শেষ করি সবাই। আবার পরের দিন পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। মেয়েকে পড়াবো, তারপর রাত্রের পরে খাওয়া দাওয়ার পরে ইনশাল্লাহ ঘুমিয়ে পড়বো। আজকের ভিডিও কেমন হলো জানি না।
গুহা মানব। মাউন্টেন পর্বত।
পর্বত পর্বত।
পর্বত। স্লাব ডাল। হান্টেড শিকার। রয় কাঁচা। শেল্টার আশ্রয়।
হুম,
ভলকানো আগ্নেয়গিরি।
আগ্নেয়গিরি, হ্যাঁ।
আগ্নেয়গিরি। পিক শিখর।
সবাই ভালো থাকবেন।
টাওয়ার টিস পর্যটক।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।